গাড়ি বা খুশি হয়েছি।
নতুন একটা গাড়ি পাইছি, তরু তরকারি পাইছি, টাকা পাইছি, কাপড় চোপড় পাইছি, সবই পাইছি।
ষাট বছরের বৃদ্ধ তাজেল চাচা প্যাডেল ভ্যান গাড়ি চালাতেন। একটা পা একটা হাত অচল, তবু জীবিকার তাগিদে ছুটে চলতেন। তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে পঁচাত্তর হাজার টাকার ব্যবস্থা হয়। সকালবেলা রওনা দিলাম টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার পাঁচকুঠুরি তাজেল চাচার বাড়ির উদ্দেশ্যে। গত তিন দিন আগে একটা অটো ব্যাটারি চালিত গাড়ির অর্ডার দেওয়া হয়েছিল। সব কিছু ভালো মানের দিয়ে গাড়িটি বানানো হয়েছে। আজকে আমরা সেই গাড়ির দোকানে চলে আসছি এবং গাড়িটা সব কিছু ঠিক আছে কিনা সেগুলো দেখা হচ্ছে। আমরা যেহেতু আগে তিরিশ হাজার টাকা দিয়েছিলাম, বাকি আজকে বত্রিশ হাজার টাকা দোকানদারকে বুঝিয়ে দিলাম। এরপর চলে আসলাম কাপড়ের দোকানে। চাচির জন্য একটা সুন্দর দেখে কাপড় এবং চাচার জন্য খুব সুন্দর একটা লুঙ্গি ও হাপাতা একটা শার্ট কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। তিন বস্তা সুন্দর চিকন দেখে চাউল, পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, তেল, ডাল সহ নিত্য প্রয়োজনে যা যা লাগে সব কিছুই কেনাকাটা করা হলো। সব কিছু কেনাকাটা শেষ করে আমাদের টাঙ্গাইলের চোদ্দ সোহেল ভাইয়ের গাড়ি নিয়ে আমি সহ সবাই মিলে সেই তাজেল চাচার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সত্যি এ এক অন্যরকম অনু- অনুভূতি, একটা মানুষের মুখে হাসি ফুটবে। সব কিছু নিয়ে আমরা তার বাড়িতে চলে আসলাম। এটা আপনার জন্য কাপড়, এই যে আপনার এটা শার্ট আর লুঙ্গি। ব্যতিক্রম একটা আয়োজন করেছিল ডিবিসি সোহেল ভাই এই পরিবারের জন্য। একজন ভ্যানালা সর্বোচ্চ একদিনে কত টাকা আয় করে সেই পরিমাণ টাকা দেই তার মতো করে আজকের দুপুরে যা যা বাজার লাগে সমস্ত বাজার কেনাকাটা মাছ মুরগি সোহেল ভাইয়ের পক্ষ থেকে দিয়েছেন। আমরা যখন এই কাকাকে নিয়ে একটা পোস্ট করছিলাম, আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে মোট পঁচাত্তর হাজার টাকা পাঠাচ্ছিল। তার মধ্যে আজকের ব্যান হলো বাষট্টি হাজার টাকা। কাকা সেটা আপনারা সবাই মিলে আমরা অর্ডার দিয়েছিলাম এবং আপনার শার্ট লুঙ্গি কাপড় হলো দুই হাজার পঞ্চাশ টাকা এবং তিন বস্তা চাল, আর হেনে আছে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, দু লিটার তেল, রসুন, মানে যা যা লাগে খাদ্য সামগ্রী সব আছে। ছ হাজার একশো টাকা এবং এইগুলো আনতে ব্যান ভাড়া দুইশো টাকা, চার হাজার ছয়শো টাকা এবং সত্তর হাজার চারশো টাকা, এই মোট পঁচাত্তর হাজার টাকা। এই টাকাটা রাখেন। এখন এই যেখানে গাড়ির হাল্লা যদি তিফলা কেনা লাগে আর একটা তালা কিনবেন হক তো দেহা, সবাই স্বেচ্ছাশ্রম দিচ্ছে। আপনাদের মুখে এক টুকরো এই যে হাসি, এটাই আমাদের তৃপ্তি যে আপনাদের মুখে এক টুকরো হাসি ফুটছে। কাকা কষ্ট করে এই ব্যান পাওয়া দিয়ে ঠেলে ঠেলে।
খালি কো আনের চাচা কয় কয় না।